কোরআনুল কারিমের আলোকে জিলহজের প্রথম দশকের ফজিলত। মহান রব্বুল আলামিন এই 10 দিনের সম্মান ও গুরুত্বের কথা বলতে গিয়ে এই 10 দিনের রজনীগুলোর নামে শপথ করে আল্লাহ তাআলা বলেছেন, ওয়াল ফাজরি ওয়ালায়ালিন আশ, অর্থাৎ শপথ ভোরবেলার, শপথ 10 রাত্রির। এই আয়াতের ব্যাখ্যায় তাফসিরে কুরতুবী 20 নং খণ্ডের 39 নং পৃষ্ঠার বর্ণিত হয়েছে যে বিশেষ সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, প্রখ্যাত মুফাসসিরে কোরআন ইমাম মুজাহিদ সুদ্দি কালবি রাহিমাহুল্লাহ সহ অধিকাংশ সাহাবী, তাবি ও মুফাসসিরগণের মত হলো সূরা ফাজরের আয়াতগুলোতে 10 রাত্রির দ্বারা জিলহজ মাসের প্রথম 10 রাত্রি বোঝানো হয়েছে। আর এই 10 রাত ও দিন সারা বছরের সকল রাত দিন উপেক্ষা উত্তম। হযরত আবু জুবাইর সাহাবী জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সূরা ফাজরে বর্ণিত 10 রাত দ্বারা কোরবানির দিনের রাত সহ জিলহজের প্রথম 10 রাতের উদ্দেশ্য। ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি এবং ইবনে হাজার এবং হাফেজ ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি এই সকল বর্ণনা উল্লেখ করে বলেন, এটি জমহুর তথা অধিকাংশ ওলামায়ে কেরামের মত এবং এটি বিশুদ্ধ। সহিহ বুখারীতে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এই মাসের আমলের গুরুত্ব সম্পর্কে স্বতন্ত্র একটি অধ্যায় নিয়ে এসেছেন। উনি অধ্যায় নিয়ে এসেছেন বাবুল ফাদলিল আমালি ফি আইয়ামিত তাশরিক। এই অধ্যায়ের হাদিস শুরুর পূর্বে তিনি প্রথমে কোরআন কারীম থেকে এর গুরুত্ব উল্লেখ করে লিখেন, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ তাআলার বাণী, নির্দিষ্ট দিনসমূহে তোমরা আল্লাহ তাআলার নাম উচ্চারণ করো, এর ব্যাখ্যায় বলেন, নির্দিষ্ট দিনসমূহ দ্বারা উদ্দেশ্য হলো জিলহজ মাসের প্রথম দশক। এছাড়া ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এবং ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির মতামত বর্ণিত হয়েছে তাফসিরে কুরতুবী তৃতীয় খণ্ডের দ্বিতীয় পৃষ্ঠায়। সেখানে বলা হয়েছে, ইমাম আবু হানিফা এবং ইমাম শাফি রহিমাহুল্লাহ বলেন, কোরআনে বর্ণিত নির্দিষ্ট দিনসমূহ দ্বারা উদ্দেশ্য হলো জিলহজ মাসের প্রথম দশক। মুহতারাম হাজরিন, এই ছিল সরাসরি কোরআন কারীম থেকে জিলহজের প্রথম দশকের ফজিলত। স্বয়ং আল্লাহ তাআলা এই প্রথম দশকের কসম খেয়েছেন কোরআনে। এর মাধ্যমে আমাদের কাছে এই দশকের ফজিলতের ব্যাপারে আর কোনো অস্পষ্টতা রইল না। হাদিসের আলোকে জিলহজের প্রথম দশকের ফজিলত। হাদিস শরীফে জিলহজ মাসের প্রথম দশকের ফজিলত নিয়ে অসংখ্য হাদিস বর্ণিত হয়েছে। প্রথম দশকের দিনগুলো আল্লাহ তাআলার নিকট সমস্ত দুনিয়ার দিনসমূহের অপেক্ষা বেশি মর্যাদাপূর্ণ এবং এই দিনগুলোতে ইবাদত করা আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয় অন্যান্য দিনের ইবাদত অপেক্ষা। এই দিনগুলোর ফজিলত সম্পর্কে বুখারী শরীফের 969 নম্বর হাদিসের বর্ণনা এসেছে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, জিলহজ মাসের প্রথম 10 দিনের আমলের চেয়ে অন্য কোনো দিনের আমলই উত্তম নয়। তারা জিজ্ঞেস করলেন, জিহাদও কি উত্তম নয় ইয়া রাসূলুল্লাহ? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জিহাদও নয়, তবে সে ব্যক্তির কথা ছাড়া যে নিজের জান ও মালের ঝুঁকি নিয়েও জিহাদে যায় এবং কিছুই নিয়ে ফিরে আসে না। সুবহানাল্লাহ। এরকম ভাবে শুআবুল ঈমান বাইহাকির 3750 নম্বর হাদিসে বর্ণনা এসেছে, হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ তাআলার নিকট আশারায়ে জিলহজের আমলের চেয়ে অধিক গুরুত্বপূর্ণ এবং অধিক প্রিয় অন্য কোনো দিনের আমল নেই। সুতরাং তোমরা এই দিনগুলোতে বেশি বেশি তাহমিদ আলহামদুলিল্লাহ ও তাকবীর আল্লাহু আকবার এবং তাহলিল লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করো। জিলহজের প্রথম দশকের গুরুত্বপূর্ণ আমলসমূহ কি কি? সম্মানিত হাজিরিন, অধিক পরিমাণে রোজার ইহতিমাম করা, কারণ হাদিসের মধ্যে এসেছে জিলহজের প্রথম 10 দিনে ঈদুল আজহার দিন ব্যতীত প্রথম 9 দিন রোজা রাখা। যেরকম সুনানে আবু দাউদের 2437 নম্বর হাদিসের মধ্যে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিলহজ মাসের 9 দিন, আশুরার দিন এবং প্রত্যেক মাসের 3 দিন রোজা পালন করতেন। মাসের সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখতেন। এরকমভাবে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি বর্ণনা এসেছে, উনি বলেন যে চারটি আমল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো ছাড়তেন না: আশুরার রোজা, জিলহজের প্রথম দশকের রোজা, প্রত্যেক মাসের 3 দিনের রোজা এবং ফজরের আগে 2 রাকাত সুন্নত। হাদিসটি এসেছে মুসনাদে আহমদের 26339 নম্বর হাদিসের বর্ণনায়। এরকমভাবে তিরমিজি শরীফের 758 নম্বর হাদিসের মধ্যে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, এমন কোনো দিন নেই যে দিনগুলোর নফল ইবাদত আল্লাহ তাআলার নিকট জিলহজ মাসের 10 দিনের ইবাদত হতে বেশি প্রিয়। সুবহানাল্লাহ। এই 10 দিনের রোজা এক বছরের রোজার সমকক্ষ এবং এর প্রতিটি রাতের ইবাদত কদরের রাতের ইবাদতের সমকক্ষ। সুবহানাল্লাহ। এরকমভাবে এই দিনগুলোতে চুল, নখ, গোঁফ ইত্যাদি কর্তন না করা। জিলহজের প্রথম দশকের আরেকটি মুস্তাহাব আমল হলো জিলহজের চাঁদ দেখার পর থেকে কোরবানির আগ পর্যন্ত নখ, চুল, গোঁফ, নাভির নিচে পশম ইত্যাদি না কাটা। মুসলিম শরীফের 5015 নম্বর হাদিসের মধ্যে এসেছে, হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে লোকের কাছে কোরবানির পশু আছে সে যেন জিলহজ মাসের নতুন চাঁদ দেখার পর ঈদের দিন থেকে কোরবানি করা পর্যন্ত তার চুল ও নখ না কাটে। এরকম ভাবে আর যে ব্যক্তি কোরবানি করতে অক্ষম সেও যেন এই আমল পালন করে, অর্থাৎ জিলহজ মাসের চাঁদ দেখার পর থেকে চুল, নখ, গোঁফ ইত্যাদি না কাটে। সম্মানিত হাজিরিন, এরকমভাবে জিলহজের 9 তারিখে রোজা রাখা, জিলহজের প্রথম 9 দিনের মধ্যে আরাফার দিন তথা 9 তারিখে রোজা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ। সহিহ হাদিসে এই দিবসের রোজার ফজিলত সম্পর্কে অনেক হাদিস বর্ণিত হয়েছে। সহিহ মুসলিম শরীফের এক দীর্ঘ হাদিসের শেষাংশে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আরাফার দিনের 9 তারিখের রোজার বিষয়ে আমি আল্লাহর নিকট আশাবাদী যে তিনি এর দ্বারা বিগত এক বছর ও আগামী এক বছরের গুনাহ মিটিয়ে দিবেন। সুবহানাল্লাহ। হাদিসটি এসেছে মুসলিম শরীফের 1162 নম্বর। এরকম মুসনাদে আবু ইয়ালার 7548 নং হাদিসের মধ্যে এসেছে, হযরত সাহাল বিন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আরাফার দিন জিলহজের নবম তারিখে রোজা রাখবে তার লাগাতার 2 বছরের গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই আমলগুলা করার তৌফিক দান করুক।